মামলা থাকে তাহলে এই থানার পুলিশ ধরবে, ডিবি কেন? ডিবি আসবে কেন? তখন চেয়ারম্যান আর কোনো কথা বলে নাই। আমি বলছি যে আমরা সিচুয়েশন হ্যান্ডেল করতেছি, তুমি থাকো। তখন ফজরের আজান দিছে, দেওয়ার দশ মিনিট পরে চেয়ারম্যান বলতেছে আমি রেডি হয়েছি, আমি বের হবো। আমি বলছি অয়েল সমস্যা নাই, কত ইয়া দরজার সামনে তুই আয়। আমি গেছি দরজার সামনে, দরজা খুলছে, আমি ঘরের ভিতরে ঢুকছি। চেয়ারম্যানকে বলছি তুমি বাইরে দাঁড়াও, বাইরে যাও। আমি ডিবিকে বলছি আপনারা তল্লাশি করবেন? বলছে না, তল্লাশি করবো না। পরে আমরা নিচে চলে আসছি। কিন্তু যেটা আমরা বুঝলাম, ডিবির কথা হইলো ওনাকে ধরে নিয়ে যাবে, রাত্রেবেলায় ওনাকে নিয়ে যাবে। আমার কথা হইল একজন চেয়ারম্যানকে তারা ধরে নিয়ে যাবে, চেয়ারম্যানের মামলার ওয়ারেন্ট যদি থাকে আমাদের কোম্পানিগঞ্জ থানায় আছে, রাত্রেবেলায় ডিবি কেন ধরে নিয়ে যাবে? এটাতে আমরা স্পষ্ট বুঝতে পারি চেয়ারম্যানকে চায় তারা চেয়ারম্যানকে একবারে শেষ করে দিবে, এটা আমাদের স্পষ্ট হয়ে গেছে। তখন আমরা উপায় না পেয়ে আমরা কিছুটা মিসবিহেভ করি প্রশাসনের সাথে, যে আপনারা চেয়ারম্যানকে নিরপরাধ লোক একটা ব্রিজ রক্ষা করার জন্য যাতে মানুষ যাতায়াত করতে পারে, এখানে চেয়ারম্যানের কোনো স্বার্থ আছে? চেয়ারম্যান যাবে এই ব্রিজ দিয়ে? চেয়ারম্যান চিন্তা করছে আমার এলাকার একটা ব্রিজ, এত বড় একটা ব্রিজ, এটা যদি নষ্ট হয়ে যায় আমরা এটা কোনো সময় করতে পারবো না। এই চিন্তা করে চেয়ারম্যান গেছে, কিন্তু চেয়ারম্যানের যাওয়ার কারণে আজকে চেয়ারম্যানের এই বেহাল দশা। তো আমরা চাইবো সরকারের কাছে এইগুলা আপনারা ভেরিফাই করেন, করে এই সুনামধন্য চেয়ারম্যানকে আমাদের কাছে আপনারা মুক্ত করে দেন। আমরা জনবান্ধব চেয়ারম্যান চাই, ওনাকে ছাড়া আমরা অসহায়।
বালুমহল লিজ এনেছে, তারা রাত্রের বেলায় নৌকা লুট করাইতো। এই আলমগীর আলম চেয়ারম্যান এলাকার মধ্যে বিশিষ্ট মানুষ নিয়ে একটি ধলাই ব্রিজ রক্ষা কমিটি করেছেন। আপনারা ইউটিউবে নেটে সার্চ দিলে দেখতে পারবেন তার ভূমিকা কি।
মানুষ আমাদের ইউনিয়নে ইউনিয়নে থাকা আমাদের প্রয়োজন, আমাদের দরকার। যে ব্যক্তিকে আজকে আসামি করে কারাগারে পাঠিয়েছে সম্পূর্ণ বানোয়াট মিথ্যা মামলা দিয়ে, যেই মামলাটি দিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে সেই মামলাটি আওয়ামী দুঃশাসনের কাল আমলে।